কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো আঙুরের মতন। নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি সুজি দিয়ে আপনাদেরকে আঙুর মিষ্টি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে কিভাবে আমি মিষ্টিটা তৈরি করব আপনারা পুরো ভিডিওটাই দেখুন। আমি হাফ বাটি সুজি নিয়েছি, সুজিটা একটু গুঁড়ো করে নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো। এখানে গুঁড়ো দুধ নিয়েছি, 2 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। চিনি, কিছুটা চিনি গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে আমি 1.5 চামচের মতন চিনি দিয়ে দেবো। এই উপকরণগুলোকে আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি সুজির সাথে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি ঘি দিয়ে দেবো। আমি 2 চামচের মতন এর মধ্যে ঘি দিয়ে দিলাম। মিশিয়ে রাখা সুজিটা দিয়ে দেবো। সুজিটা ভালো করে ঘিয়ের সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। আমি অল্প জল দিয়ে আমি একটা নরম, বেশি নরমও না বেশি শক্তও না, একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন খুব শক্তও করিনি আবার খুব নরমও করিনি, এইভাবে করে নেবেন। এখানে ডোটা ঠান্ডা হয়ে যাক, আমি ততক্ষণ চিনির রসটা তৈরি করে নিই। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। এই বাটির মাপেই আমি 1.5 বাটি জল দিয়ে দেবো। এই চিনির রসটা পাতলাই করব, খুব ঘন হবে না। ততক্ষণ রসটা হোক। এখানে ডোটাও ঠান্ডা হয়ে গেছে। আঙুর যেহেতু সবুজ কালারের হয়, সেই জন্যে আমি এখানে 2 ফোঁটা গ্রিন ফুড কালার মেশাবো। ডোটাকে আমি ভালো করে মেখে নেব।
আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট নেচি করে আমি আঙুরের শেপ দিয়ে নেব। দেখুন কি সুন্দর আঙুরের মতন দেখতে হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি হাফ বাটি সুজি দিয়ে দু থালা আঙুর তৈরি করে ফেলেছি। আঙুরগুলো কিন্তু এক শেপে হয় না, ছোট বড় হয়, সেরকমই আমি তৈরি করেছি। এবার চলুন রসটা কি হলো দেখে নিই।
জলের সাথে চিনিটা ভালো করে গুলে গেছে। দেখুন রসটা কেমন কালো মতন লাগছে। এর মধ্যে আমি 1 চামচ গোলা দুধ দিয়ে দেবো।
রসটা টকবক করে ফুটে গেছে। রসগোল্লার রস যেরকম তৈরি হয় সেইভাবেই আমি রসটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি একটা একটা করে সব দিয়ে দেব। 2 থেকে 3 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব, একটু চাপা দিয়ে দেব। 4 মিনিটের মতন হয়ে গেছে, আমি এবার খুলে দেখব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি রস থেকে আঙুরের মিষ্টিগুলো তুলে নেব। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো আঙুরের মতন। দেখুন বন্ধুরা, আমি হাফ বাটি সুজি দিয়ে কি সুন্দর আঙুর মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে আঙুরের মতন হয়েছে না? বাড়িতে কোনো ছোটোখাটো পুজোর দিনে আপনারা এইভাবে মিষ্টি তৈরি করে ঠাকুরের ভোগ দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।